আসসালামু আলাইকুম, আমার নাম সাবিনা। আমাকে ক্ষমা করবেন, আমার ভাইয়ের স্বেচ্ছা প্রণোদিত প্রশ্নগুলো স্পষ্ট করতে চাই। আমার একটি বন্ধু আছে, সে নাস্তিক। স্রষ্টার অস্তিত্ব বিষয়ে আমাদের মধ্যে বিতর্কের শেষে তার কিছু আপত্তি আছে, সে কিছু আপত্তি করেছে। আমি যখন তাকে প্রশ্ন করলাম কুরআনের ব্যাপারে, বিশ্বের অস্তিত্বের ব্যাপারে এবং এটা প্রতিষ্ঠিত সত্য বিষয়ে কুরআন যা বলেছে, সে আপত্তি করে বলল যে এ জ্ঞান শুধু কুরআনে অন্তর্ভুক্ত ছিল না, কুরআন লিখিত হওয়ার আগে কিছু গ্রন্থ ছিল যেখানে বিশ্ব সম্পর্কে বিস্তারিত তথ্য ছিল, আর এটা শুধু কোরআনেই ছিল না। আমি এ ব্যাপারে কি বলবো? সে কি মিথ্যা বলছে? তার ধারণা কি মিথ্যে? ধর্মগ্রন্থগুলো কি আছে? আমার নিজের মধ্যে সন্দেহ আছে। আপনি জানেন কোরআন লিখিত হওয়ার আগে কি এই জ্ঞান বর্তমান ছিল? আর দুঃখিত, আরেকটি আপত্তি সে করেছে। আমি তাকে কিছু উদাহরণ দিয়েছি, সৃষ্টি জগতে যা কিছু আছে সে এটা জানে, সৃষ্টিকর্তা এ সম্পর্কে জানেন। আমি বলেছি এভাবে, যদি কোনো সৃষ্টিকর্তা না থাকতো তাহলে আমরা কিভাবে অস্তিত্বশীল হলাম? যদি তুমি শুধু পেছনে ফিরে যেতে থাকো কোনোদিনই শেষ পাবে না, কোনোই শেষ নেই। আমরা কিভাবে অস্তিত্বশীল? সে বলল, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তুমি বললে স্রষ্টাই প্রথম। আমি একজন নাস্তিক হিসেবে বলছি, স্রষ্টাকে কে সৃষ্টি করলো? এটাই আমার প্রশ্ন। ধন্যবাদ।
বোন দুটো প্রশ্ন করলেন যা খুবই সাধারণ। প্রথমটা হচ্ছে কোরআনে যা উল্লেখিত হয়েছে তা আগে থেকে বর্তমান ছিল, তাহলে নতুন কি এটার উল্লেখ আছে অন্য গ্রন্থে, ধর্মগ্রন্থে ইত্যাদি? এটাই ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয়টা, স্রষ্টাকে সৃষ্টি করলো কে? প্রথম প্রশ্নের বিষয় হচ্ছে, আমি স্বীকার করি যে কিছু নির্দিষ্ট বিষয় কোরআনের আগেই বর্তমান ছিল, কিন্তু সেগুলোকে প্রতিষ্ঠিত সত্য বলা হতো না, প্রতিষ্ঠিত সত্য বলা হতো না। যেমন ধরেন যে বিষয়টা আমি উল্লেখ করেছি, সূর্য, আগের মানুষ ভাবত যে সূর্য ঘুরছে। কিছু নির্দিষ্ট বিষয় ছিল যা গ্রিকের ইতিহাস বা দার্শনিক ইতিহাসে বর্তমান ছিল, কিন্তু উদাহরণস্বরূপ পৃথিবীর ভূগোলকীয় আকারের কথা কোরআন যখন বলে, এইসব গ্রিকরা বিশ্বাস করত যে পৃথিবী ভূগোলকীয়, কিন্তু তাদের কথাই কেউ বিশ্বাস করত না। তাই কিছু নির্দিষ্ট বিষয়, সবগুলো না, সামান্য কিছু অংশ বর্তমানে বিজ্ঞান যা জানতে পেরেছে ও কোরআনে যা উল্লেখ করা হয়েছে তা লোকজন আগে থেকে বলতো, কিন্তু তারা বুঝতে ব্যর্থ হয়েছে যে গ্রিকরাই আরও হাজারো বিষয়ের উল্লেখ করেছে যা অবৈজ্ঞানিক। এমনকি এই গ্রিকরাই উল্লেখ করেছে যে পৃথিবী বিশ্বের কেন্দ্রে অবস্থিত, যা সম্পূর্ণ ভুল। তাই ভাবেন যদি কয়েকশো বিষয় উল্লেখ করা হয়, অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা বিষয় বলেন যা সঠিক, সেটাও সম্ভব না। বোন, আমি আপনার সাথে একমত, কিছু বিষয়ের উল্লেখ ছিল বর্তমানে বিজ্ঞান প্রতিষ্ঠিত সত্য নির্দিষ্ট করার আগে, কিন্তু এসব বিষয় তখন প্রতিষ্ঠিত ছিল না। কয়েকশো উল্লেখিত বিষয়ের মধ্যে একটা বিষয় সঠিক হওয়ার কথা বলা, একটা বিষয় নির্দিষ্ট করা আবারও অসম্ভব। একটা সম্ভব ছিল, কিন্তু হাজারটা ছিল না। বোন, কারণ একমাত্র তিনিই, এমনকি বিজ্ঞানীও তা করতে পারে না, একমাত্র স্রষ্টা তিনি নিজে করতে পারেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমি আপনার সাথে একমত যে অংশটা আগে থেকে উল্লেখ ছিল আগের ধর্মগ্রন্থে অথবা অন্যান্য দার্শনিক গ্রন্থে, তা খুবই সামান্য ছিল, এমনকি সেটাও অন্যান্য অবৈজ্ঞানিক বিষয়ের সাথে মিশ্রিত হয়েছিল। আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? মানুষ সাধারণত দাওয়ার কাজে যুক্তির মিথ্যা কৌশল ব্যবহার করে যা ধোঁকা দেয়। অধিকাংশ মানুষ যখন স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে চেষ্টা করে, তারা বলে প্রত্যেক বস্তুরই স্রষ্টা আছে। যেমন এই বইটাকে সৃষ্টি করেছে, বইটা কিভাবে অস্তিত্ব পেল, কেউ সৃষ্টি করেছে, কে সৃষ্টি করেছে, তারা পেছনে ফিরে যায়। আপনি কিভাবে অস্তিত্ব পেয়েছেন, কিভাবে অস্তিত্ব পেলেন? আপনার বাবা, আপনার বাবা কিভাবে অস্তিত্ব পেল? আপনার দাদা, তারপর স্রষ্টা পর্যন্ত পৌঁছে। কে এই মাইক্রোফোনটা তৈরি করেছে? ফ্যাক্টরি। কে ফ্যাক্টরি তৈরি করলো? এভাবে প্রমাণ করতে চেষ্টা করে কে সূর্য সৃষ্টি করলো? স্রষ্টা। কে চাঁদ সৃষ্টি করলো? মূলত এভাবেই তারা প্রমাণ করতে চেষ্টা করে সবকিছুরই স্রষ্টা আছে। আমার মতে এটা হচ্ছে ভুল যুক্তি। আমার কৌশলে যেভাবে আজ কথা বলেছি, আমি কখনোই বলিনি সবকিছুরই স্রষ্টা আছে। এটা হচ্ছে নাস্তিক যে আমাকে বলল একটা বস্তুর গঠন সম্পর্কে যে প্রথমে বলতে পারে সেই স্রষ্টা। আমি কখনোই তা বলিনি। বলেছি প্রত্যেক সৃষ্ট বস্তুরই স্রষ্টা আছে, কিন্তু সংজ্ঞা অনুযায়ী সর্বশক্তিমান স্রষ্টা অসৃষ্ট। এটা এমন যে এক ব্যক্তি, ধরেন আমার বন্ধু, সে বলল যে ভাই জন হাসপাতালে ভর্তি হয়ে একটা সন্তান প্রসব করেছিল, সেটা ছেলে না মেয়ে? বোন অনুমান করতে পারেন ছেলে না মেয়ে? ভাই জন সন্তান প্রসব করেছিল, সেটা ছেলে না মেয়ে?
আমি ঠিক বুঝতে পারছি না ব্রাদার জন।
ভাই জন হাসপাতালে ভর্তি হয়ে একটা সন্তান প্রসব করেছিল, সেটা ছেলে না মেয়ে? অনুমান করতে পারেন?
না।
অনুমান করতে পারেন না। কেউ কি পারেন?
না, আমি বলতে পারলাম না।
পুরুষ কিভাবে সন্তান প্রসব করবে? সে একটা সন্তান প্রসব করেছিল এবং সেটা ছেলে না মেয়ে, প্রশ্নটাই তো অযৌক্তিক। একইভাবে আল্লাহর সংজ্ঞা হচ্ছে তিনি অসৃষ্ট। যখনই আমি বলবো যে অমুক আল্লাহকে সৃষ্টি করেছে, সে আল্লাহ হতেই পারে না। এ কারণে স্রষ্টার সংজ্ঞা হচ্ছে তিনি অসৃষ্ট। তাই সর্বশক্তিমান স্রষ্টার কোনো স্রষ্টা নেই যদি তিনি সত্যিকারের স্রষ্টা হন। আশা করি উত্তরটা পেয়েছেন।